পাকিস্তানি মলমল কটনের থ্রি পিস, যেটা কিনা আনার সাথে সাথে শেষ হয়ে গিয়েছিল, আর অল্প কিছু পিসের সেকেন্ড স্লটে চলে আসছে, নিয়ে নিতে হবে। যেটা কিনা তাওয়াক্কাল ছয় সাত হাজার টাকার ড্রেস, একের গোড়া আঠারোশো উনিশশো কিচ্ছু না, তাও কিনা থ্রি পিস। আবার প্যাকেটে পার্ল পাবেন লাক্সারি প্যাকেজিং এ। কি সুন্দর ব্রাউন কালার, কি সুন্দর কালার, ওন্নাটা ভাই এত সুন্দর। প্যান্টটা তো পেয়ে যাচ্ছে সলিড কটনে, সাইডে পিকো ওয়ার্ক, এবং দেখেন না কালার গুলো কি সুন্দর, প্রত্যেকটার সাথে এক্সট্রা পার্ল পেয়ে যাবেন। এবার না পেলে কিন্তু আর কিচ্ছু জানি না। তার মধ্যে স্লিভের বোরিং ওয়ার্ক গুলো কি জোস, নেকের কাজটা কি জোস, সাইড থেকে তো অবশ্যই প্রত্যেকটা তো ওভারলক করা পাবেন। আর এটার দামান পোর্শনের কম্বিনেশনটা কেন অসম্ভব রকমের সুন্দর, আর কাটওয়ার্কটা অস্থির। দেখেন এটার মধ্যে কিন্তু হালকা সিকোয়েন্সের টাচ আছে, তো অসম্ভব সুন্দর। দেখেন ব্যাক পার্টের ফিনিশিং লাইন কত সুন্দর, দুই পাশে এরকম বোরিং ওয়ার্ক করা আছে। ওভারঅল লুকটা কি স্মার্ট আসবে যখন পার্টাল বানিয়ে পরবেন, কেউ চিন্তাই করতে পারবে না সতেরোশোর ঘরে এই ড্রেস নিয়েছে। কি যে স্মার্ট একটা অফ হোয়াইট কালার ভাই, এটার কম্বিনেশনটা অস্থির। লাইট লেভেন্ডার সাথে করেছে কটনের সালোয়ার, আর দামানটা দেখে তো মুগ্ধ হতেই হবে। যারা একটু সেন্সিটিভ তারা চাইলে এটার সাথে লাইট কালার সাথে ইনার ইউজ করতে পারে, এটা সম্পূর্ণ পার্সোনাল আপনাদের। আর এটারও কিন্তু বোরিং ওয়ার্কটা দেখেন কি যে সুন্দর, এটার সাথে এক্সট্রা পার্ল পাবে, সেম ভাবে সাইডে পিকো ওয়ার্ক এবং দামানের পাটটা তাওয়াক্কালের যে প্যাটার্ন বোরিং ওয়ার্কটা সেম ভাবে পেয়ে যাব। কি স্মার্ট লাগবে এটা না নিয়ে কি ভুলই করলাম নাকি। এটার ওনার ফিনিশিং লাইন, নেক ঢাকেন, মাথায় কাপড় দেন, সব ভাবে সুন্দর। ফাইনালি আপুর পরা কালারটা, যেটাই দেখবো সুন্দর, যেটাই দেখবো থ্রি পিস, আর যেটাই দেখবো মুগ্ধ হতে হবে। প্রতিটা কালার এত সুন্দর আপুরা, মানে মুগ্ধ না হয়ে কোনো উপায় নেই। এটাও এভরিথিং সেম, সেম ভাবে পার্টাল যা দেখিয়েছি সেম ভাবে হাতা পিকো এভরিথিং সেম। এটা কিন্তু বডি থাকবে সিক্সটি, হাতা টোয়েন্টি আর লংটা পাকিস্তানি মেজারমেন্টে ফর্টি হচ্ছে গিয়ে থ্রি ইঞ্চ, হ্যাঁ। আর ওনাটা এইটি সিক্স লম্বা, থার্টি থ্রি ইঞ্চ হচ্ছে চওড়া। প্রাইস থাকছে আপুদের জন্য শুধুমাত্র আঠারোশো, উনিশশো, দুই হাজার কিছু না, যেটা সাড়ে ছয় থেকে সাত হাজার টাকা, মাত্র সতেরোশো আশি টাকা। W W dot Tanha's collection dot com অথবা চাইলে screenshot, full address and phone number order place করে ফেলতে পারেন।